প্রতিটি সকাল নতুন সম্ভাবনার বার্তা নিয়ে আসে। কিন্তু আপনি কি জানেন, আজকের দিনটি হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। জীবনে এমন অনেক সময় আসে যখন মনে হয় সবকিছু থমকে গেছে। আপনি কি সেই মুহূর্তে নিজেকে বিশ্বাস করেন, নাকি হাল ছেড়ে দেন? আমরা অনেক সময় এমন চাপে পড়ে যাই যে মনে হয় যে আর কিছু করা সম্ভব নয়। নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলি। কিন্তু নিজের প্রতি এই অবিশ্বাসই আমাদের সবচেয়ে বড় শত্রু। আপনার মনের গভীরে একটি শক্তি লুকিয়ে আছে যা আপনার সমস্ত সীমাবদ্ধতা ভেঙে দিতে পারে। এই শক্তিটি হল নিজের প্রতি বিশ্বাস। আজকের দিনটি সেই বিশ্বাসকে পুনরুদ্ধার করার জন্য আদর্শ। শুরু করুন ছোট ছোট পদক্ষেপ দিয়ে, একটি লক্ষ্য স্থির করুন এবং সেই অনুযায়ী কাজ করুন। মনে রাখবেন, প্রতিটি পদক্ষেপ আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। যখন আপনি নিজের ওপর বিশ্বাস রাখবেন, তখন আপনার জন্য কোনো কিছুই অসম্ভব নয়। আপনার সম্ভাবনার কোনো সীমা নেই। আপনি অবশ্যই পারবেন। আজকের দিনটি হতে পারে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন। নিজেকে বিশ্বাস করুন এবং দেখুন কিভাবে জীবন বদলে যায়। এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তবে লাইক দিন এবং শেয়ার করুন।